বন্ধু, শফিকের নতুন ভিডিও ভোলা মন, তোমরা হয়তো এই ভিডিওটি আজকেই এসেছে, সবার প্রথম আমার চ্যানেলেই তোমরা দেখতে পেলে। ভিডিওতে বলবো শফিকের পার্ট 2 কবে আসবে এই ভোলা মনের, আর বলবো কি কি ভুল করেছে এই ভিডিওতে। চলো ছবির সাহায্যে আজকে আমরা দেখবো। ভিডিওর প্রথমে কিন্তু দেখেছি যে একটি ছেলে কিভাবে খাবারের জন্য এই জিনিসগুলো নিচে ফেলে দেয় আর বলছে আমার বউ কোথায় চলে গেছে, আমি কাজ করে এসেছি কিন্তু আমাকে খাবার দেয়নি কেন। বন্ধু, এই ছেলেটির মনটি কিন্তু ভোলা। আর দেখো কিভাবে লুঙ্গিটি এখানে উপরে করে একটি হাতে লাঠি নিয়ে বলছে কোথায় গেছে আমাকে খাবার না দিয়ে। তারপরে দেখো এখানে এইরকম করছিল। মানে বন্ধু, এখানে কিন্তু তার মা এসে এই দৃশ্যটি দেখে তারপরে বলে আরে আরে পাগলের মতো এটা কি করছিস, তুই জানিস না বৌমা তো হসপিটালে আছে। এই দেখো এই ছেলেটি মাথায় হাত দিয়ে বলছে আরে সত্যি তো আমার তো কোনো মনেই নেই, আমার ভোলা মন। এই তার মা বলছে চল চল হসপিটালে যেতে হবে, বৌমা ওখানে আছে আর আমরা বাড়িতে, চল চল। তারপরে দেখো তার মা কিভাবে এখানে ঘরের ভিতরে যায় আর ঘর থেকে বেগটি নিয়ে আসে, গেটের এখানে ভালো করে তালা মেরে দেয়। আর দেখো কিভাবে এখান থেকে চলে যায় মা আর ছেলে মিলে। কিন্তু আসলে এবারও কি ঘটে দেখো তো, কিন্তু হসপিটালে যাবে কিন্তু এ টোটো আছে বন্ধু, এই টোটোটা নিয়ে আসেনি, টোটো নিতে গিয়ে আবার দেখো তারপরে কিন্তু টোটো চড়ে হসপিটালে আসে। আর দেখো তার বউয়ের কি বলে, দেখো কিভাবে এখানে তার বৌমা এখানে বলছে আরে আরে আমার অসুখ হয়েছে, তুমি একবারও দেখতে আসোনি। তারপরে দেখো এ ভাবছে আমার তো ভোলা মন, আমি ভুলে গেছিলাম। তারপরে বলছে তুমি কি ভালো আছো? বলছে না আমি ভালো আছি না খারাপ আছি তোমাকে বলতে হবে না। তারপরে দেখো এখানে তার বউ বলছে আমার জন্য খাবার নিয়ে আসো। তারপরে দেখো ভাত নিতে গিয়েছিল। আর এখানে দেখো বাজারে গিয়ে কিভাবে সবকিছুই ফর্ম ভুলে গেছে। দেখো এখানে কিভাবে এখানে আলু বেগুন নিয়ে নিচ্ছে, কারণ একে ভাত নিয়ে যেতে বলেছিল। আর দেখো এখানে আলু বেগুন নিয়ে নিয়ে মনে মনে ভাবছে যে আমাকে কি নিয়ে যেতে বলেছিল আর আমি কি নিচ্ছি জানি না, এইবার গিয়ে কি হবে। আর দেখো এখান থেকে সঞ্জনা আলু নিয়ে যায় হসপিটালে। আর দেখো ওর বউ এমনও কিছু কথা বলে যে কারণ তাকে ভাত নিয়ে আসতে বলেছিল। আর দেখো এখানে সবজি নিয়ে চলে আসছে। আসলে এগুলো কি রান্না করে এখন খাবে নাকি হসপিটালে? মানে এগুলো জিনিস এখানে রাখে তখনই দেখো তার বউ এমনও ভাবে রেগে যায়, বলছে এই তোকে আমি কি এগুলো নিয়ে আসতে বলেছিলাম না ভাত নিয়ে আসতে বলেছিলাম? আর তুমি তো এখানে জানো না যে এখানে ভাত রান্না করে আমি খাবো নাকি, ভাত নিয়ে আসো তাড়াতাড়ি। পরে দেখো বন্ধু কিভাবে এখানে থালাটি নিয়ে যাচ্ছে ভাত নিতে, না হলে কিন্তু এখানে ফর্ম ভুলে যাবে তাই জন্য। দিন পর দেখো কিভাবে এখানে টোটো চালিয়ে যাচ্ছিল প্যাসেঞ্জার নিয়ে। তারপরে দেখো প্যাসেঞ্জারকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে চলে যায়, কারণ এর তো কোনো মনেই নেই কোন জায়গায় নামতে চায় আর কোন জায়গায় নিয়ে যায়। তাহলে তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই হাসতে হাসতে তোমার পেটে ব্যথা হয়ে যাবে, কারণ শফিকের এটা নতুন ইউনিক ভিডিও তৈরি করেছে টোটো বলা আর মন ভোলা এই ভিডিওটি। অবশ্যই তোমরা এই ভিডিওটি একবার দেখে এসো। আর অবশ্যই তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আর তোমরা কি এইরকম ভিডিও দেখতে চাও? তাহলে ভিডিও দেখতে চাইলে ভিডিওটা সবার কাছে শেয়ার করে।